আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি Mohammad Jahidul Islam, Messrs MR traders, Rajabazar বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ ৭২-৭৩ টাকা কেজি কেনা বেচা হচ্ছে এবং কিছু নিম্নমানের পেঁয়াজ আছে সেগুলো ৬৭-৬৮ টাকা থেকে শুরু করে ৭০ টাকা কেনা বেচা হচ্ছে। তবে ইন্ডিয়ান পেঁয়াজ প্রত্যেকটা বর্ডারে কিছু কিছু করে আমদানি হচ্ছে বিধায় পেঁয়াজের দাম একটু কমতে পারে বলে আমরা ধারণা করছি। দেশি রসুন খুব ভালো মানেরগুলো, বড় সাইজেরগুলো ২০০ টাকা কেজি এবং মাঝারি কোয়ালিটিরগুলো ১৮০, ১৮৫ টাকা কেজি। অন্যান্য যেগুলো ছোট সাইজের রসুন বা নিম্ন কোয়ালিটির রসুন সেগুলো ১৫০ টাকা, ১৬০ টাকা কেজি। চায়না রসুন মার্কেটে কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে ১৯০ টাকা থেকে শুরু করে খুব ভালো মানেরগুলো ২০০ টাকা কেজি। বার্মা আদা কোয়ালিটি ভেদে ২০০ টাকা থেকে শুরু করে ভালো মানেরগুলো ২১০ টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজা মরিচ ৩৫০ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।